এখন রাস্তা হেঁটেছি এবং যেহেতু সূর্যের আলো অত্যন্ত প্রখর, ইতিমধ্যেই আমরা হয়তো অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছি, যার জন্য আমি এখানে দাঁড়িয়ে বেশি সময় নষ্ট করতে চাচ্ছি না। আমরা যারা ব্যাংকের সিনিয়র কর্মকর্তা তাদেরকে অনুরোধ জানাবো আমাদের আজকে এই উদ্বোধনী পর্বের বেলুন উত্তোলন পর্বে অংশগ্রহণ করার জন্য। আপনারা যারা দূর দূরান্তে আছেন, এই সময়টা এরকমই হয়, যারা সিনিয়র কর্মকর্তা আছেন একটু বেলুনের কাছাকাছি চলে আসেন, ছবি এরকমই উঠবে। আর এখন আমরা ছেড়ে দিব, ছেড়ে দেওয়ার পরে আবার ছবি উঠবে। এখন একটু চলে আসেন, একটু ঘেরাও করেন। আপনারা সিনিয়র কর্মকর্তা সহ সবাই একটু চেষ্টা করে এর কাছাকাছি চলে আসার জন্য, সবাই চেষ্টা করে একটু তাড়াতাড়ি, আমরা ছেড়ে দেব।
ঘুরে যাই একটু।
আর
আপনি তাহলে আমার যদি ব্লক করেন তাহলে আমি
আমাদের ফটোগ্রাফার সহ সাংবাদিক ভাইয়েরা যারা আছেন তাদেরকে আমরা একটু সুযোগ করে দেই,
আমরা একটু ওয়াইডে চলে যাই, একটু ওয়াইডে চলে যাই,
একটু একটু হালকা ওয়াইট হন, একটু প্রশস্ত করেন, ছবি উঠানোর মতো একটু সুযোগ দিন।
বি হন, বি হন, একটু সবাই একটু বি হয়, বি হয়, বি টাইপের হই হলে ভালো হবে ছবি।
আর কিছু না, এরকমই হয়। আমরা ছেড়ে দিচ্ছি, আমরা বেলুন ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? সাংবাদিক ভাইয়েরা, ফটোগ্রাফার ভাইয়েরা, আমরা বেলুন ছেড়ে দিচ্ছি।
সময়ের সাথে বিজয়ের পথে,
সময়ের সাথে বিজয়ের পথে। হ্যাঁ, বেলুনের ছবিটা একটা দিন। আমাদের বেলুন দোতলায়, দোতলায় অত্যন্ত ধীরে পদক্ষেপে আমরা যাবো, কিন্তু এই জায়গাটা আমাদের সময় লাগবে, আমরা ধীরে ধীরে যাবো, ধীরে ধীরে, তাড়াহুড়া করবো না, আমরা দোতলায় উঠতে হবে। একটু।